নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গত শনিবার দিন আমাদের বাড়িতে ছিল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একটা ছোট্ট অনুষ্ঠান, যেটাকে আমরা বলি পাঠচক্র, মানে ঠাকুরের বই পড়া এবং তার সঙ্গে ঠাকুরের গান ইত্যাদি কথা আলোচনা হয়। তো সেজন্য আমি সকালবেলা উঠে ঠাকুরের জন্য পায়েস বানালাম, আর এখানে তৈরি করছি আলুর দম। ইউজুয়ালি আমাদের বাড়িতে ঠাকুরের জন্য কোনো কিছু রান্নাবান্না হলে ব্রাহ্মণ এনে রান্না করানো হয়, কিন্তু এটা যেহেতু ঠাকুরের এমনি অনুষ্ঠান সেজন্য আর সেরকম কিছু করা হলো না, শুধু পায়েস করা হলো। আর এখানে পাঁচ রকম ভাজা করা হয়েছে, বরবটি, আলু, বেগুন, কুমড়ো, পটল, এই হচ্ছে পাঁচ রকম ভাজা। আর এখানে আলুর দম করছি, আর আগেই পায়েসটা নামিয়ে ফেলেছি। আর এই যে আলুর দমের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা কষে নিচ্ছি। তো নিরামিষ আলুর দম খুব সোজা, রেসিপি দেখানোর মতন কিছু নেই। তবু যদি আপনাদের কারো মনে হয় যে নিরামিষ আলুর দমের রেসিপি চাই, তবে বলবেন, আমি পরে কোনো এক সময় দিয়ে দেবো এটা। তো এবার আলুর দমের মশলার মধ্যে আলুটা দিয়ে কষে জল দিয়ে ঢাকা দিলাম। তো মোটামুটি হয়ে গেছে আলুর দম। এই যে ঘি গরম মশলাও পড়ে গেছে এর মধ্যে, এবার নামিয়ে দিলেই হয়। তো মোটামুটি সব রান্নাবান্না শেষ। এদিকে লুচি ভাজতে বসেছি। তো লুচি ভাজা হলেই মোটামুটি সব রান্নাবান্না এদিককার মতো কমপ্লিট হবে, মানে ঠাকুরের জন্য যা যা করা। আর ওদিকে একটা ছোট্ট কড়াইতে চাটনি ফুটছে, দেখতেই পারছেন এখান থেকে। তো এইসব রান্নাবান্নাগুলো হলে ঠাকুরের রান্নাটা কমপ্লিট হবে। এরপর যারা নিমন্ত্রিত রয়েছেন তাদের জন্য যেসব ব্যবস্থা রয়েছে সেখানে যাব, সেসব রান্নাগুলো আমি করব। দুঃখের বিষয় কি জানেন তো, সেসব রান্নার ভিডিও আমি ভালো করে ঠিক তুলতে পারিনি আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছিলো আর প্রচণ্ড গরম ছিল সেদিন। এটা হচ্ছে একটা বড় সমস্যার বিষয়, সেজন্য আর সেই ভিডিওগুলো ভালো করে তোলা হয়নি। আর তারপরের দিন ছিল আমার ভোটের ডিউটি। তো মানে এত কষ্ট হয়েছে সব কাজগুলো সামলে ভোটের ডিউটি করতে, কি বলি। কিন্তু তা সত্ত্বেও ঠাকুরের কাজ, আর বছরের তো একটা দুটো দিনই ঠাকুরের কাজ করতে সুযোগ পাই আমরা, তো সেজন্যে আর সেগুলো আর মাথায় রাখিনি অতটা। তো এই যে লুচি ভাজা হচ্ছে, তো মোটামুটি আমরা সেদিন কম বেশি দেড়শো পিস মতো লুচি করেছিলাম। তো একটু সময় লেগেছে করতে, তো করে ফেলেছি। আমি ছিলাম, পিসি ছিল, তো দুজন মিলে মোটামুটি ঠাকুরের জন্য রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আর এমনি সবার জন্য যা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেখানে খিচুড়ি ছিল আর একটা তরকারি ছিল, যেটাকে আমরা পাঁচ তরকারি বলি। আর তার সঙ্গে পায়েসটা আমি একবারই ঠাকুরের এখানেই বেশি করে করে নিয়েছিলাম, যাতে করে আর পরে না করতে হয়। আর ওখানে আলাদা করে চাটনি, পাঁপড় এগুলো করা হয়েছিল। এই যে ঠাকুরের সব রান্নাবান্না হয়ে গেছে, এখানে আমের চাটনি হয়েছে, আলুর দম হয়েছে, আর এই যে পাঁচ রকম ভাজা সেগুলো এখানে করা হয়ে গেছে।
আর ঠাকুরের জন্য পায়েসটা আমি আলাদা করে তুলে রেখেছি, আর বাদ বাকি পায়েসটা এমনি ঘরের বাসনে নামিয়ে দিয়েছিলাম। এই যে পায়েস, আর তারপরে দেখাচ্ছি আপনাদের, এই হলো লুচি। মোটামুটি শদেড়েক মতো লুচি করা হয়েছিল, তো তাতেই সবার মোটামুটি প্রসাদ হিসেবে হয়ে গিয়েছিল। এই যে ঠাকুরের সব রান্না বান্না। এরপর যাব নিচে ঠাকুরের ভক্তদের রান্নাবান্না করার জন্য। তো এদিকে জোর কদমে রান্নাবান্না চলছে, পটল ভাজা হচ্ছে। এটা আসলে ওই তরকারিটার মধ্যে যাবে, সেজন্য পটলটা ভাজা হচ্ছে। এখানে পড়ে গেল আলু, এবার আলু ভাজা হবে। এরকম একটা একটা করে সবজি ভাজা হচ্ছিল। আর আমি যেহেতু রান্নার ওদিকটাতে ছিলাম সেজন্য আর ভালো করে ভিডিও করতে পারিনি। আর এই যে ডাঁটা ভাজা হচ্ছে, মানে সব সবজিগুলো আলাদা আলাদা করে ভাজ ভেজে নেওয়া হয়েছে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে এসেছেন। প্রথমে ঠাকুরের আরতি শুরু হলো, তারপর আস্তে আস্তে গান বাজনা, ঠাকুরের কথা আলোচনা, ঠাকুরের কথামৃত পাঠ ইত্যাদি তো হয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর ওই সময়টা গেছিলো। কিন্তু সারাদিনের প্রচণ্ড ধকলের পর আমি না ঠিকভাবে এই ব্যাপারটা এনজয় করতে পারিনি। যাই হোক। তো আমরা মোটামুটি অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে ঠাকুরদের ভোগ টোগ সব সাজিয়ে দেওয়া হয়েছে। এবার এটা নিবেদন হবে, হওয়ার পর খানিকক্ষণের একটু একটু গান বাজনা হবে, তারপরে আর কি মোটামুটি অনুষ্ঠান শেষ হবে। অনুষ্ঠান শেষ হওয়ার পর খাওয়া দাওয়া ইত্যাদি মিটতে মিটতে তো অনেক রাত হয়ে গিয়েছিল। তো ওই মোটামুটি কাজকর্মের মধ্যে ছিলাম বলে অত কিছু ভিডিও ক্লিয়ারলি করে দেখাতে পারিনি আপনাদেরকে, কিন্তু যেটুকু যা পেরেছি সেটুকুই দেখানোর চেষ্টা করলাম। তো এখানে এই যে ঠাকুরের ভোগ নিবেদন চলছে, আর তার সঙ্গে চলছে গান।
ঠাকুরের ভোগ নিবেদন শেষ, সামনের জায়গাটা মোটামুটি গুছিয়ে ফেলা হয়েছে, দিয়ে এবারে সবাইকে খেতে দেওয়া হবে। তো সেদিন সবার জন্য আয়োজন করেছিলাম খিচুড়ি, তার সঙ্গে একটা তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েস। তো গরমের মধ্যে এইটুকুই আয়োজন করতে পেরেছিলাম, আর মিষ্টি ছিল। তো ওই যে সবাই প্রসাদ গ্রহণ করছেন, এই করেই আমাদের সেদিনকার অনুষ্ঠান শেষ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।